ওই স্যান্ডেলটা নিয়ে আসো।
আমার ঘরে
দেখো এখানে একটা জিনিস দেখেন যে উনি যে স্যান্ডেলটা পায়ে দিচ্ছে, এটা দুই পায়ের দুইটা।
পানি।
এটা আপনার স্যান্ডেল?
হ্যাঁ হ্যাঁ, না ভালো স্যান্ডেল দুটো পাবো না।
দুই পায়ের দুইটা কেন? ভালো স্যান্ডেল নাই আর? খুশি হয়েছেন? খুশি?
খুশি হচ্ছি আমি, খুশি, হাজার হাজারে খুশি হচ্ছি, তোমরাও খুশি থাকো, আল্লাহ খুব সবাই
আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও ওই বৃদ্ধ মায়ের বাসায় আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উনাকে, তো মূলত আমি উনাকে আজকে আপনাদের যে টাকাগুলো ছিল ওই টাকাটা বুঝাই দেওয়ার জন্য আসছি। এবং এখানে কিছু বাজার আছে, এটা আসলে হাইট, ঠিক আছে, মানে এটা আমাদের দিকে দেখানো যাবে না, মানে দেখায়ও না থাক এটা, কারণ এটা যিনি দিয়েছে উনি নিষেধ করেছে সবকিছু করতে।
সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো,
তারপরেও আমি এতটুকু দেখাইলাম ওনার জন্য, উনাকে আল্লাহ ভালো করুক, উনি ভিডিও করতে না করেছে, ঠিক আছে।
সবার জন্য দোয়া করি।
তো এটা আমরা সাইডে রেখে দিলাম। এখন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
এ আল্লাহ রাখিতে, তোমরা ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবার পরিবার ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
তো ওই যে আমরা যে বাজার টাজার দিয়ে গেছিলাম এর আগের দিনে, খাচ্ছেন?
হ্যাঁ খাচ্ছি। হুম, হ্যাঁ
বাজার আছে তো নাকি সবকিছু এখন ভালো চলতেছে তো দিনকাল?
আলহামদুলিল্লাহ।
তাই তো যারা দিয়েছে তাদের জন্য তো অবশ্যই দোয়া করেন, তাই না?
হ্যাঁ, সবার জন্য দোয়া করি।
হ্যাঁ, অন্তর একটা জিনিস দেখো,
আমিও দানা খরচ বসে দানা নিয়ে আল্লাহর কাছে প্রয়োগ করি, আল্লাহ এই দানাটা যখন তার মিলে দিস আল্লাহ, তোমার সেবা যত্ন করবা দিস আল্লাহ, হায়াত দারাজ করো আল্লাহ, তুমি বাঁচাচ্ছ আল্লাহ, আমার যখন ছাপায় আল্লাহ, এ আল্লাহ তোর কাছে আমি ফরিয়াদ করছি আল্লাহ, তুমি আমার দোয়াটা কবুল করে লিও আল্লাহ। আমি সবার জন্য আমি দোয়া করছি আল্লাহ, সবার হায়াত দারাজ করো আল্লাহ, বাঁচাচ্ছি আল্লাহ, সুখে থাকতে খাওয়া আল্লাহ, বিপদ মুশকিল মুসিবত তুমি উদ্ধার করে দিও পারে আল্লাহ, কোনো বিপদ
আপনার কাছে টাকা দিলে রাখতে পারবেন?
হ্যাঁ না,
কোনো সমস্যা হবে না তো? না? তাই একটা জিনিস দেখো অন্তর, দেখো ওই স্যান্ডেলটা নিয়ে আসো, দেখো দেখি, আপনি বসেন, আপনি বসেন।
আমার ঘরে সমস্যা বেশি শোনা, ওই যে পানি পড়ে ঘরের মাঝে
এখানে একটা জিনিস দেখেন যে উনি যে স্যান্ডেলটা পায়ে দিচ্ছে, এটা দুই পায়ের দুইটা।
পানি চারিদিকে, পানি চারিদিকে।
আল্লাহ, বের করো এটা, দুইটা বের করো। এই জিনিসটা দেখেন যে উনি যে স্যান্ডেলটা পায়ে দিচ্ছে, ওরে বাবারে, এটা আপনার স্যান্ডেল?
কি আল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
দুই পায়ের দুইটা কেন? এছাড়া আর স্যান্ডেল নাই?
না
আল্লাহু আকবার, আমি তো আজকে মানে পাগল হয়ে যাবো এইগুলা জিনিস দেখে। মানুষ আসলে কই যাচ্ছেন,
আল্লাহ,
কই যাচ্ছেন, কই যাচ্ছেন?
হ্যাঁ কুটো যায়নি,
তা আপনি দুই পায়ের দুইটা স্যান্ডেল কেন পায়ে দেন?
কে যাই কেউটা যায়, স্যান্ডেল পায়ে দেয়, দুই পায়ের স্যান্ডেল।
ভালো স্যান্ডেল নাই আর?
না ভালো স্যান্ডেল কুটো পাবো শোনা।
আল্লাহ রে, আগে আমি জানলে তো আপনার জন্য তাহলে ইয়ে করে নিয়ে আসতাম, এই কাপড় টাপড় এগুলো কিনে নিয়ে আসতাম।
না
আমার স্যান্ডেল নাই, আমি তো এটা জানি না।
ওই টাকা দিলে আমি কিনা নেবো।
কিনে নিতে পারবেন?
হুম হুম
পারবেন কিনে নিতে? আল্লাহু আকবার। দেখেন আমি এটা আশা করিনি যে ওনার আসলে দুই পায়ে দুইটা স্যান্ডেল পায়ে দিয়ে থাকবে।
দোকানে যা করে দিবে। আর দেখি দোকান আছে কাঁচা পকড়, কাঁচা পকড়ের দোকান আছে।
একটু স্যান্ডেলটা খুলেন তো দেখি। দেখেন দুই পায়ে দুইটা স্যান্ডেল পায়ে দিয়ে আছে।
এই দুই পায়ে দুই স্যান্ডেল আবার।
আসলে মানুষ কতটা অসহায় হইলে এরকম দুই পায়ে দুইটা স্যান্ডেল পায়ে দিয়ে থাকতে পারে। আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ
এটা দেখার পরে মানে আমি আমার মানে কথা হারিয়ে ফেলতেছি, আমি কিছু বলতে পারছি না। তো বেশি কথা বলবো না, আজকে ওনাকে কিছু টাকা আমরা দিতে এসেছি, টাকাটা দিব, দিয়ে আমরা চলে যাব, ঠিক আছে?
আল্লাহ।
সো এটা আপনাদের দেয়া টাকা, এটা অনেকেই 5000, অনেকেই হচ্ছে 2000, অনেকেই 1000, অনেকেই 100, 200, 500, 50 টাকা, 1 টাকা, 2 টাকা ওইভাবে দিয়েছেন। দিয়ে আমাদের কাছে যে টাকাটা হয়েছে এটা দিয়ে আমরা গতদিনে বাজার করেছিলাম এবং আজকে হচ্ছে এখানে আছে টোটাল 10,000 টাকা। এখানে টোটাল 10,000 টাকা আছে, বুঝতে পারলেন?
হ্যাঁ
মানে 10,000 টাকা আছে। এই টাকা দিয়ে আপনি হচ্ছে ওষুধ কিনবেন, স্যান্ডেল কিনবেন, ঠিক আছে?
ওষুধই খায় শোনা, 12 দিন 5 দিন করে ওষুধ 1250 টাকা লাগে।
হ্যাঁ, এই 10,000 টাকা দিয়ে আপনি কি করবেন বলেন তো?
ওষুধ খামো, খালি ওষুধই খামো, খালি ওষুধই খামো, আর কি করবো? খাওয়াতে সব দেওয়া গেল।
তাই খুশি হয়েছেন?
হ্যাঁ
খুশি হয়েছেন? খুশি?
খুশি হচ্ছি আমি, খুশি, হাজার হাজার খুশি হচ্ছি। তোমরাও খুশি থাকো, আল্লাহ সবাই থাক।
তাই। আচ্ছা, ওই যে আপনার এই ছেলে টেলে আসে আর দেখ?
না আর আসে না, মোবাইল করে কোনো খবরও লেয় না। হয় না এই পাড়া মানুষের ভাগ ভাগি সব টাকা পুষো যে এই মেয়া মানুষের কি অবস্থা সবাই করবে।
আল্লাহ,
একটা খবরও লেয় না যে মা মরলো না বাঁচলো না থাকলো না কি করে খাতু লেয় না। আমি মরি না, আমি মরি না, যে বেটা মরা গেছে, আরে সাইদু তুই আমার কি করে গেলি রে বাপ, তুই আয় উঠাই আমার লে সাথে কতটা কি।
ওই ছেলে আপনাকে দেখতো না? ওই ছেলে আপনার দেখাশোনা করতো?
হ্যাঁ হ্যাঁ ওই ছেলে থাকতো আমার কোনটি বারাবার দেয়নি। কয় মা আব্বু মরে গেছে, তুই যখন যাস না মা, এই বয়সে গেলে মরে গেলে আমার দুর্নাম হবে মা, কুচে যাবি না, আমার বসালে ভাত হলে তোরও হবে। কোনটি বারাবার দেয়নি, যত ভাত কাপড় খরচ পাতি সব বেটাই দিচ্ছে। সেই বেটা আমার কিখানে যে গেল সেই আসার ভাগ্য হলো না।
কিন্তু আপনার দুই ছেলে যারা ওই,
একটু সময় মারা গেল, ফোন করে করলো, সবাই যায় দিয়ে এসে মাটি দিল।
কিন্তু আপনার বড় দুই ছেলে আপনাকে দেখে না, না?
হ্যাঁ
আপনার বড় দুই ছেলে আপনাকে আর দেখে না?
বড়
হ্যাঁ, আপনার বড় দুই ছেলে ওনারা আপনাকে আর দেখে না।
ও না, বড় দুই ছেলে কেউ ফোন করে খবর লয় না,
তাই?
কেউ লয়, ও বড়টাও লয় মাঝাটাও লয়।
ঠিক আছে,
আর বসাল যায় ঢাকাতে এক বিটি বিয়া দিতে বাড়ির উপরেই। জীবনে মাথা মাথা ঢিপ লাগলে দাদি ভাত আনদুছু কি খাসু কি খাসনি, কি আমার বাদ পয়সা না খায়া দা, কি আনা দিয়া দা না কোক।
তাই
আমাদের তোমরা দেখেছেন, এটাই আমার শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। এটাই আমি দোয়া করবো আল্লাহর কাছে হাজার বার। দয়ার আল্লাহ, তোমার আল্লাহ বাঁচাতো, আল্লাহ বাঁচাতো, দারাজ করুক আমার এগুলা নিধন সকল আল্লাহ তুমি বাঁচাতো আল্লাহ বাঁচাতো।
ঠিক আছে, আপনি এই টাকা দিয়ে ওষুধ টষুধ খায়েন, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই,
আর যেগুলো লাগে স্যান্ডেল ট্যান্ডেল এগুলো সব কিনে নিয়েন। হ্যাঁ,
হ্যাঁ
স্যান্ডেলটা কিনে নিন।
বললাম যে এই টাকা দিয়ে আপনি ওষুধ খায় না, স্যান্ডেল ট্যান্ডেল যেগুলো লাগে এগুলো কিনে নিয়েন। আর যেনারা টাকাগুলো দিয়েছে ওনাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
ওয়া দোয়াই করিচ্ছি বা দোয়াই করিচ্ছি, তোমরা সবাই বাঁচা থাকো, সবাই হায়াত দারাজ করুক, আল্লাহ ফরিয়াদ করুক, আল্লাহ তোমাদের জন্যে হাজার হাজারে শুক্রিয়া করুক, হাজারে হাজারে আল্লাহ বিপদ মুশকিল মুসিবত উদ্ধার করে দিই আল্লাহ। এগুলা তবির দান আল্লাহ দান করে, দান সুযোগ দান দেয় আল্লাহ, মানুষের জনগণের সেবা যত্ন আল্লাহ দান করায়।
ঠিক আছে,
দয়ার আল্লাহ।
ঠিক আছে,
ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এগুলো একটু ঘরে তুলে দাও তো অন্তত।
দয়ার আল্লাহ তুমি দয়া করো, আমার দান করো।
আপনি স্যান্ডেল অবশ্যই কিনে নেবেন, ঠিক আছে?
এই রে চাউলের বস্তা, এ রে মা,
এইদিকে সংকেত, ওদিকে পানি পড়ে,
কোন জায়গায়
এই বস্তাটা ভিতরে থাও, ভিতরে থাও,
কোন জায়গায় রাখবো?
ওদিকে, হ্যাঁ ওদিকে,
রাখো ভিতরে, এখানে রাখো, এটা ভিতরে রাখো।
হ্যাঁ
মোটামুটি আপনার 2-3 মাস চলে যাবে এই বাজারে, ঠিক আছে?
হ্যাঁ, আর খাড়াই লাগবে না।
আর টাকা তো দিলাম, মোটামুটি এই বছর আপনার চলে যাবে এই টাকায় আশা করছি।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আবার সামনে বছরে দেখা যাক আমরা আপনার জন্য কি করতে পারি, ঠিক আছে?
মাঝে সাঝে না ফোন টোন করে খবর দেওয়া।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আর অন্য যদি কেউ আসতে চায় আপনার এখানে আমি নিয়ে আসবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
টাকাটা সাবধানে ধরবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার এই ঘরের জন্য ব্যবস্থা করি বা।
দেখি আমরা চেষ্টা করতেছি তো, দেখা যাক কি হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।